স্বৈরাচার থেকে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে যদি জামাত ইসলামের একাধিক কর্মী যারা ৮ বছর ১০ বছর থেকে জেল রিমান্ডে ছিলেন, বিশেষ করে গেডিয়ান আপনার আমান আজম জেলে ছিলেন ৮টি বছর, আয়না ঘরেই তেনার অবস্থান ছিল, সেই ব্যক্তিটা ইতিমধ্যেই মুক্তি পেয়েছেন এবং জামাতের অসংখ্য কর্মী মুক্তি পেলেন, প্রায় কয়েক হাজার হবে। এবং বিএনপির একাধিক কর্মী যারা বছরকে বছর ছিল জেলের ভিতরে, তারা মুক্তি পেলেন। কিন্তু আজও পর্যন্ত কওমি মাদ্রাসার আলেম শাইখুল হাদিস মুফতি জসিমউদ্দিন রহমানীকে মুক্তি দেওয়া হলো না কেন? এটা কি যুক্তি লজিকে আসে না? আজ ছাত্র সমাজ তারা দ্বিতীয়বার দেশ স্বাধীন করলো, এটার পিছনে কি বিএনপি জামাতের ভূমিকা ছিল, ছাত্র সমাজের ভূমিকা ছিল, আলেমদের ভূমিকা ছিল না? কওমি আলেমদের ভূমিকা ছিল না? হেফাজতের ভূমিকা ছিল না? চরমোনাইয়ের ভূমিকা ছিল না? যদি থেকে থাকে তাহলে কেন মুফতি জসিমউদ্দিন রহমানীকে এ পর্যন্ত মুক্তি দেওয়া হলো না? এবং অসংখ্য কওমি আলেম আছে এখনও জেলের ভিতরে। আপনারা জানেন সিলেটের এক যুবক হেফাজতের মামলা ১৩ সালে জেলে গিয়েছেন, এখনও বের হয়নি। এবং অন্য একজন ব্যক্তি বৃদ্ধ হয়ে গেছে, সেও এখনও জেলে আছেন, এখনও বের হয়নি। আমি আগামীকালের ভিতরে এখনও কতগুলো আলেম জেলের ভিতরে আছে তালিকাটি আপনাদের সামনে প্রেজেন্টেশন করবে ইনশাল্লাহ। আমি বলতে চাচ্ছি যে আন্দোলনের পিছনে কি আলেমদের ভূমিকা ছিল না, ছাত্র সমাজের ভূমিকা ছিল না? সমন্বয়করা তো বলেছিলেন, সুস্পষ্ট বার্তায় বলে দিয়েছেন, এই আন্দোলন করতে গিয়ে যত ছাত্র শিক্ষক জেলে গিয়েছে তাদের মুক্তি দেওয়া হবে এবং নির্দোষ সকল কর্মীদের মুক্তি দেওয়া হবে, জেলবন্দীদের মুক্তি দেওয়া হবে। তাহলে এখনও মুফতি জসিমউদ্দিন রহমানী এবং আলেমরা এ পর্যন্ত একজনও মুক্তি পেলেন না কেন? এটা হচ্ছে আমাদের সকলের প্রশ্ন। তাদের প্রশ্ন হচ্ছে দেশ স্বাধীনের পিছনে আলেমদের ভূমিকা কি, কে কয়জন মারা গিয়েছে? আরে বেটা, এ পর্যন্ত তো আলেমদের ১৬ জন হাফেজ মৃত্যুবরণ করেছে, ৭০ জন আলেম ছাত্র তলাবা মৃত্যুবরণ করেছে। আলেমদের ভূমিকা যদি নাই থাকতো তাহলে তারা কোত্থেকে মৃত্যুবরণ করলো? ঘরের ভিতরে থেকে মৃত্যুবরণ করছে? অযৌক্তিক কথা, অদ্ভুত কথা। যদি ভূমিকা নাই থাকে তাহলে এই যে একটি ছাত্র করুণ অবস্থা, তার যাত্রাবাড়ি গুলিবিদ্ধ হয়ে সে হাসপাতালে কাতরাচ্ছে।
আপনার নামটা কি ভাইয়া?
মোহাম্মদ আমজাদ।
মোহাম্মদ আমজাদ।
জি।
কোথায় হয়েছিল আপনার?
ঢাকার যাত্রাবাড়িতে।
যাত্রাবাড়ি?
জি।
এখানে বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি নোয়াখালীতে।
নোয়াখালী?
জি।
নোয়াখালী থেকে চিটাগং পাঠিয়েছে?
ঢাকা মেডিকেল ছিলাম, ওই জায়গায় খালি না দেখে পরে নিয়ে গেছিল ইয়াতে শ্যামলিতে।
হ্যাঁ।
ওই জায়গায় ওরা খরচ বেশি চাইছে দেখে পরে নোয়াখালী থেকে নিয়ে গেছে। ওই জায়গায় পায়ের বুলেট বার করছে পরে।
পায়ে গুলি খেয়েছে?
একটু আগে সাংবাদিক বাইরে ছিল আসলে এই যে পায়ের এটা অবস্থা খুবই খারাপ। এই আসলে আমাদের মধ্যবর্তী খরচ তো আমাদের আর কোনো সমর্থ নাই, যা ছিল শেষ, বুঝছেন হচ্ছে অবস্থা। আমাদের খুবই একটু দেখে রাখবেন। আমার ভাই এখানে জব করতে ছোট্ট ভাইদের সাথে ওরা নিয়ে গেছে, পরিচিত ভাই এগুলো সবাই
পায়ের অবস্থা বেশি খারাপ।
খারাপ। এগুলো পুরোটাই বুলেট, এগুলো ভিতরে পুরোটাই ছিঁড়ে বুলেট এগুলো।
আলহামদুলিল্লাহ, আমরা তারপর আজকে কিচেন অ্যালামনাই থেকে ৫,০০০ টাকা দিলাম। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আরো কিছু করার জন্য।
একটু দেখবেন সবটা মানুষ
রাসেল, এই উনি এসে আপনার তথ্য নিয়ে যাবে। আমরা পায়ের কি বুলেট বের হয়েছে?
জি, পায়ের গুলো বের হয়েছে, পায়ের অবস্থাতে খুবই এখন কন্ডিশন ওনার হচ্ছে চোখের একবার অবস্থা খুবই খারাপ, চোখে দেখতে পাইতেছে না, এগুলো সমস্যা।
এখন ওনার কন্ডিশন কি কি লাগতেছে?
আর পায়ের তো অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন এটা আর কি।
হুম
আর আমরা আসলে মধ্য পরিবারের সন্তান, আমাদের অত সমর্থ না, যা সমর্থ ছিল সবাই থেকে টাকা পয়সা আনি, সেটা এখন কোনো আর কোনো সমর্থ নেই।
হুম।
এই জন্য মুফতি জসিম_উদ্দিন_রহমানিকে যদি মুক্তি দেওয়া না হয়, তাহলে আমি বলবো যে আলেমদের পিছনে এখনও ষড়যন্ত্র চলছে, সেটা আমাদেরকে রুখে দিতে হবে। আলেমদের মুক্তি না দিলে আমাদের দেশ দ্বিতীয়বার স্বাধীন করে আমরা কি করলাম? আজ এই স্বৈরাচার আলেমদের উপরে যত জুলুম, অত্যাচার, রিমান্ড দিয়েছে হেফাজত এবং জামাতের উপর বিশেষ করে, অন্য কোন দলের উপর দিয়েছে? আরে বিএনপির নেতাকর্মীরা তো সব পলাই গিয়েছে, কিন্তু আলেমরা তো পালিয়ে যায় নাই, তারা দেশের ভিতরে ছিল। জঙ্গি নাটক করে আয়না ঘরে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে আলেমগণ। আলেমদের প্রতি মানুষের ভালোবাসার দৃষ্টিকোণ থেকে জালেমের প্রতি মানুষের ঘৃণা সৃষ্টি হয়েছিল, যার কারণে মানুষ আস্তে আস্তে সেই শেখ হাসিনা সরকার থেকে বিশ্বস্ত হারিয়ে তার প্রতি ঘৃণা জমিয়ে রাখছে। দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যখন মারা গেল, তখন মানুষের ভালোবাসা দেলোয়ার হোসেন সাঈদীর প্রতি এত বেশি ছিল যে সরকারের প্রতি মানুষের ঘৃণা জমে গিয়েছে। সেই ঘৃণা জমার পরে ছাত্ররা হঠাৎ করে আন্দোলন করলো এবং স্বৈরাচার বিদায়ের জন্য সমস্ত মানুষ রাস্তায় নেমে গেল। কারণ একে তো আলেমদের সম্মানার্থে, আলেমদের মুক্তির জন্য, আর একে তো ছাত্র সমাজের পক্ষে স্বৈরাচার বিদায় করার লক্ষ্যে মাঠে নামলো। এরপরেই স্বাধীন হলো। আজ দেশ দ্বিতীয়বার স্বাধীন করার পরে আলেমদের ভূমিকা, আলেমদের সেই অবদান আমরা ভুলে গিয়েছি। আমরা কত বড় জালেম। মনে রাখতে হবে ছাত্র সমাজকে। আমিও আবারও বলছি যে প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান দেশ স্বাধীন করার পরে মৌলানা ভাসানীর অবদান ভুলে গিয়েছিল, বিদায় আলেমদের উপরে জুলুম করেছিল এবং জালেম বলে পরিচিত হয়েছিল হাসিনা, এবং সে বিদায় নিতে বাধ্য হয়েছে। আবারও দ্বিতীয়বার যারা দেশ স্বাধীন করলেন, এই দেশ স্বাধীন করার পরে আলেমদের ভূমিকা, আলেমদের অবদান যারা ভুলে যাবেন তারাও নিঃসন্দেহে জুলুম করবেন। আর যারা জুলুম করবেন শেখ হাসিনার মতো দেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য অপেক্ষায় থাকেন।